বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের সকল কারখানা খুলে দেওয়া, ব্যাংকিং ব্যবস্থা পুনরায় চালু এবং অন্যান্য বকেয়া পরিশোধের দাবিতে মানববন্ধন কর্মসূচির আয়োজন করেছে কারখানার কর্মকর্তা, কর্মচারী সহ সাধারণ মানুষ। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে কারখানা এলাকায় মোতায়েন করেছে আইন শৃঙ্খলা বাহিনী। এ নিয়ে আরো জানাতে গাজীপুর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আবুল হাসান। আবুল হাসান, শ্রমিকদের সমাবেশে কখন শুরু হয়েছে এবং তারা কি কি দাবি জানাচ্ছে?
দেখুন, আজকে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কে যে কারখানাগুলো রয়েছে প্রায় চল্লিশ হাজার এখানে শ্রমিক পরিবার রয়েছেন, তাদের আয়োজনে এবং সাধারণ মানুষের আয়োজনে কিন্তু আজকে এই মানববন্ধন কর্মসূচি আয়োজন করা হয়েছে। এবং শ্রমিকরা যেটি বলছেন যে কারখানা তাদের যে কর্মসংস্থানের যে বেক্সিমকো পার্ক, এখানে অনেকগুলো কারখানা রয়েছে, সেই কারখানা প্রায় মাসখানেক হলো বন্ধ রয়েছে এবং সেই বন্ধ কারখানা খুলে দেওয়ার দাবি সহ এখানে ব্যাংকিং লেনদেন চালু এবং কারখানা সচলের দাবিতে তারা কিন্তু আজকে এই মানববন্ধন কর্মসূচির আয়োজন করেছে। এবং এখন যে চিত্রটি আমরা দেখতে পেয়েছি যে এখানে শত শত বলা চলে যায় হাজার হাজার এখানে নারী পুরুষ শ্রমিক তারা কিন্তু জড়ো হচ্ছেন। অনেকের মাথায় তাদের দাবি সম্বলিত যে কথাগুলো রয়েছে সেগুলো তারা মাথায় সাটিয়ে এখানে এসেছেন এবং নারী পুরুষ যারা ছিলেন তারা কিন্তু শান্তিপূর্ণভাবে এখানে অবস্থান নিতে শুরু করেছেন। আমরা কয়েকজন শ্রমিকের সঙ্গে কথা বলছিলাম, তারা যেটি বলছেন যে বিগত সময়গুলোতে এই যে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়ালপার্ক, সেই পার্কের যারা কর্তৃপক্ষ ছিলেন তারা তাদের বেতনাদি নিয়মিতই পরিশোধ করছেন এবং গত পাঁচ মাস ধরে তাদের বেতনাদি নিয়ে কিছুটা সমস্যা হয়েছে এবং এর প্রেক্ষিতে গত মাসের পনেরো তারিখ এই কারখানা লে অফ ঘোষণা করা হয় এবং এখন কিন্তু কারখানা বন্ধ রয়েছে। তারা বলছেন যে এখানে তাদের রুটি রুজির ব্যাপার, সেই রুটি রুজি যেন বহাল থাকে এবং কারখানা সচল থাকে সেই দাবিতেই তারা কিন্তু আজকে এই মানববন্ধন কর্মসূচিতে অংশ নিয়েছেন। এবং এই যে শ্রমিক নারী পুরুষ রয়েছে তাদের পাশাপাশি কিন্তু এখানে সাধারণ মানুষও রয়েছে। কারণ হচ্ছে যে এখানে যে ইন্ডাস্ট্রিয়াল পার্ক রয়েছে সেই ইন্ডাস্ট্রিয়াল পার্ককে ঘিরে কিন্তু এখানে যে লোকাল কর্মসংস্থান, দোকানপাট এগুলো কিন্তু অনেকটাই নির্ভরশীল এবং সেই কারণে এলাকাবাসীরও কিন্তু এই মানববন্ধনে সামিল হয়েছেন। তারা বলছেন যে অর্থনীতির যে চাকা সেটি সচল করার স্বার্থে যে এখানে কারখানা রয়েছে সেই কারখানা খুলে দিতে হবে এবং যে উৎপাদন প্রক্রিয়া সেটি যদি চালু হয় সেটি কিন্তু বাংলাদেশের যে অর্থনীতি সেই অর্থনীতিকে চাঙ্গা করতেও এই কারখানা ভূমিকা রাখবে। পাশাপাশি মানুষের যে কর্মসংস্থান সেটিও কিন্তু এখান থেকে তারা ব্যবস্থা থাকবে। এবং যারা এখানে প্রায় চল্লিশ হাজার নারী পুরুষ রয়েছেন তারা বলছেন যে তারাও কিন্তু অনেকে পাঁচ বছর সাত বছর ধরে এই কারখানায় কাজ করছেন, অনেকে এর বেশি সময় ধরে কিন্তু কাজ করছেন। তারা বলছেন যে কারখানা থেকে তারা যেতে চান না, তারা কর্মসংস্থান চান এবং অতি দ্রুত যেন এই কারখানা খুলে দেওয়া হয় সেই ব্যাপারে তারা সরকারের কাছে দাবি জানিয়েছেন। এবং এখন পর্যন্ত আমরা যে চিত্রটি দেখতে পেয়েছি যে কারখানা এলাকার যে সড়কটি রয়েছে নবীনগর চন্দ্র সড়ক, সেখানে চক্রবর্তী বাস স্ট্যান্ড এলাকায় কিন্তু বিপুল সংখ্যক মানুষ এখনো আসছেন এবং তারা জড়ো হচ্ছেন এবং তাদের একটাই দাবি যে অতি সত্বর এই কারখানা খুলে দেওয়া হয়। এবং আমরা দেখেছি যে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই কারণে অতিরিক্ত পুলিশ এখানে রয়েছে, ইন্ডাস্ট্রিয়াল পুলিশ এবং থানা পুলিশের সদস্যরা এখানে এসেছেন।
বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের সামনে মানববন্ধন কর্মসূচি নিয়ে জানাচ্ছিলেন সহকর্মী আবুল হাসান।